ফ্রেন্ডস, ফেসবুক রোজ আমাদের কিছু না কিছু ইনস্ট্রাকশন দেয়, কিন্তু সেগুলো আমরা মানি না। আমরা ভাবি সেগুলো কোনো লাভ নেই কিছু। আমি নিজেও এগুলো মানতাম না। আমি তাই দেখলাম আমার চ্যানেলে এক মাস আগে যা ছিল পজিশন, এক মাস পরে দেখি একটাও কিন্তু ফলোয়ার্স বাড়েনি, কারণ আমি ওই রোজ সেগুলোকে অ্যাভয়েড করতাম। নেক্সট স্টেপ কি ছিল, আমি কোনো স্টেপ নিতাম না। ফেসবুক রোজ কিছু না কিছু ইনস্ট্রাকশন কিন্তু দিচ্ছে আমাদেরকে। এই ইনস্ট্রাকশনগুলো মানলে আপনার ফলোয়ার্স বাড়বে, আপনার ভালো একটা পজিশন তৈরি হবে, আপনার ভিউ আসবে, অনেক কিছু কিন্তু লাভ হবে বন্ধু। তাই ফেসবুক কথাগুলো মেনে চলুন যদি চাইছেন যে চ্যানেলটাকে আপনি মনিটাইজ করাবেন। আমার দুটো চ্যানেল কিন্তু মনিটাইজ অলরেডি হয়ে গেছে এবং ভালো কিন্তু টাকাও ঢুকছে আমার পকেটে। আপনি আপনাকে দেখিয়ে দিচ্ছি এই চ্যানেলে যে কিভাবে আপনি ফেসবুক কথাগুলো মানলে আপনার চ্যানেলের কিন্তু লাভ হবে, ক্ষতি কিন্তু হবে না। আপনার চ্যানেল গ্রো করবে, আপনার চ্যানেল কিন্তু ডাউন হবে না, আপনি ইনকাম করতে পারবেন। ঠিক আছে, চলুন দেখে নিই। যদি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করতে পারেন, আর সঙ্গে থাকুন Bivan tech চ্যানেলে। দেখুন, প্রথমে আপনি ফেসবুকটা আপনি খুললেন, এটা আমার চ্যানেল বিল্টু সিং, আপনি চ্যানেলটাতে ফলো করতে পারেন। এই যে আমার চ্যানেল বিল্টু সিং। তো এখানে দেখুন, যখন আপনি দেখবেন এখানে, তখন দেখবেন এখানে লেখা রয়েছে নেক্সট স্টেপ, এই যে সি অল, এই সি অল, কিংবা আপনি এখানে সি ড্যাশবোর্ড আপনি ক্লিক করুন, ক্লিক করলে দেখবেন আপনি লেখা থাকবে সি অল। এটা আমার দেখুন রিচ পুরো একদম ডাউন হয়ে গেছে, আর্নিং এখন এখান থেকে শুরু হয়নি, যাই হোক বাদ দিন এটা। বাকি দুটো চ্যানেল আমার মনিটাইজ কি হয়ে গেছে। এখানে দেখুন সি অল লেখা আছে, এই সি অলটা আপনি ক্লিক মারুন। ক্লিক মারলে দেখুন আমাকে 8টা কাজ ফেসবুক দিয়েছে। এই 8টা কাজ কিন্তু আমাদের করলে বেশ লাভ আমাদের হবে, যেগুলো পারবো করতে আমরা আর কি। প্রথমে কি দিয়েছে, রেসপন্ড টু কমেন্ট। এখানে দুটো কমেন্ট আমাকে করেছে, আমি রেসপন্ড এখনো করিনি, আমার কিন্তু রেসপন্ড এখানে করতে আর কি ওদেরকে হবে। হ্যাঁ, এদেরকে রেসপন্ড করতে আর কি হবে, এটা আপনি করবেন, অবশ্যই করবেন। নেক্সট কি, কন্টিনিউ ইন লেভেল জার্নি, আমি কন্টিনিউ করা আছে। You have no new followers, ঠিক আছে এগুলো। Promote your content on your story, আপনার যে স্টোরি যে রয়েছে সেখানে আপনি এটাকে প্রমোট করুন। এই যে স্টোরি যে রয়েছে আপনার এখানে, এখানে আপনি যে রয়েছে এখানে স্টোরি আপনি দেন না, ওর স্টোরি আপনি এটাকে কোনো কিছু আপনি স্টোরিতে দেন, এগুলো আপনি করতে প্লিজ করবেন, এগুলো না করলে কিন্তু তাহলে ক্ষতি কিন্তু হয়ে যাবে। নেক্সট কি বলছে, create a public post in professional mode. তো ভাই কোনো ছবি কোনো পিকচার আপনি এটাকে পোস্ট করুন একটা, তাহলে কিন্তু কি হবে, পাবলিক পোস্ট একটা আপনার তৈরি আর কি হবে। এটা ফেসবুক কিন্তু বারবার বলছে আপনার করতে, কিন্তু ফেসবুক বলছে এটাতে। নেক্সট বিকাম এলিজেবল স্টার, এটা তো আপনি ধরুন 500 ফলোয়ার্স হলে আপনি এটা পেয়ে যাবেন, স্টার আপনি পেয়ে যাবেন, ওটা বাদ দেন। ওটা স্টার পেয়ে খুব একটা লাভ হয় না, কারণ স্টারে কেউ টাকা পাঠাতে চায় না, সত্যি কথা বলতে বলাই ভালো। এবার গেট মেটা বিজনেস স্যুট, এটা খুব ভালো আর কি, একটা অ্যাপ রয়েছে, প্লে স্টোরে, আপনি ওই অ্যাপটা ক্লিক মারবেন আর আপনি সেখান থেকে মেটা বিজনেস স্যুটটা আপনি পেয়ে আর কি যাবেন। এটা আপনি এটা নিয়ে রাখবেন, আপনার লাভ এটা হবে। এটা সমস্ত কিছু এখানে আপনি যেমন আমাদের যেমন ইউটিউবে যেমন ওয়াইটি স্টুডিও সবকিছু দেখা যায়, এখানে সবকিছু আপনি দেখতে আর কি পেয়ে যাবেন।
Next, show your profile is verified, এটা কিন্তু করতে হবে, মানে টাকা ইনকামের জন্য কিন্তু এটা সব থেকে বেশি গ্রহণযোগ্য। আপনি দেখে নেবেন যে আপনার এই যে এই টিকটা যে আপনার আছে কিনা, এই টিকটা আপনার আছে কিনা, এই টিকটা না থাকলে বলবেন, আমি টোটাল ভিডিওটা বানিয়ে আর কি দেবো। তো এই বিষয়গুলো কিন্তু আপনার করতে হবে, তাহলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু মনিটাইজ হবে। আমার এখন মনিটাইজ শুরু হয়নি এটাতে, কিন্তু আমার বাকি চ্যানেলগুলো মনিটাইজ শুরু হয়ে গেছে। আপনি যদি চান যে আমাকে ফলো করবো, আপনি এখন এই নাম্বার ফলো করতে পারেন, এখানে আসুন, ভালো করে মেসেজে গল্প আর কি হবে। Thank you everyone, ভালো লাগলে চ্যানেলকে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাধারণ Bivan Tech চ্যানেলে। Thank you.